And we play three game. Three.
আমরা তিনটা ম্যাচ খেলেছি, সবগুলো হেরেছি। আমাদের এখনও ম্যাচ জেতার ভালো সুযোগ আছে, কিন্তু আমাদের কিছু বিদেশি খেলোয়াড় নেই। যদি তারা যোগ দেয় আমরা অবশ্যই জিতব। আমাদের খুব ভালো একটা তরুণ ভারসাম্যপূর্ণ দল আছে, বিশেষত বাংলাদেশি ক্রিকেটার। আমাদের খুব ভালো স্পিনার আছে, কয়েকজন অলরাউন্ডার দরকার, কিন্তু আমার মনে হয় পরের দিকে সবকিছুই পাবো। এরপর টপ ফোরেও জায়গা পাবো ইনশাআল্লাহ।
पहले सेशन था सर, कैसे हुआ?
आपने बहुत you bowled a long session with the ball. Is it was it a plan to watch the bowlers, batsmen, and you bowled a very long spell?
<laughs> Yeah, but I just enjoy my bowling. Uh, otherwise, uh, I don't want the bowling too long.
আমি তাদেরকে শিখিয়েছি বলে কিভাবে ফ্লাইট দিতে হয়, সব বল আর্মার যেন না করে। যদি তুমি বল স্পিন করাও উইকেট নিতে পারবে, কিন্তু ক্রিকেট এখন অনেক দ্রুতগতির, সব বলারই জুড়ে করতে চায়। দ্রুতগতির বল করলেই কাজ হবে না।
Then I uh, decided to tell them how to bowl and how to flight the ball. Not don't bowl every ball arm ball. If you spin the ball, you can take a wicket. But now is a cricket is uh, too quick. So every bowler wants the ball quick. Quick ball is not worth working or no worth. If you are a spinner, you have
যদি আপনি স্পিনার হন, বল স্পিন করাতে হবে। আমি এজন্যই তাদের কোচিং করাচ্ছি, তাদের শিখতেই হবে। এটা আপনাকে বলা খুব তাড়াতাড়ি হয়ে যায় যে তারা দ্রুত শিখছে, কিন্তু যদি তারা সময়টা পার করে দিতে পারে দ্রুত, আমি যেটা তাদের করতে দেখছি, তারা তাহলে ভালো একটা ম্যাচ খেলবে।
their mind. If they're doing, then get quick, quick.
You played here many times, twenty fourteen, twenty eleven, twenty fourteen, uh, two World Cups. In twenty eleven, you played uh, in Bangladesh, the West Indies game. You took two wickets. I still remember you bowled Shivnarine Chanderpaul and Ramnaresh Sarwan. Uh, yeah, do you have any any recalling in the, of the series and uh, in twenty fourteen?
Um, look, uh, I'm when I, when I used to play here, we play Asia Cup. You remember that we win against Bangladesh, you know.
আমরা বাংলাদেশের বিপক্ষে জিতেছি, সবাই কাঁদছিল, দর্শকরাও। ওই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং ছিল। আমরা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালও এখানে খেলেছিলাম, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ জিতেছি। দু হাজার চোদ্দ বিশ্বকাপে আপনার অস্ট্রেলিয়ার ম্যাচটার কথা মনে আছে কিনা, যেখানে ফিঞ্চও খেলেছিল?
fourteen World Cup,
আমি আঠারো নম্বর ওভার করছিলাম, ফিঞ্চের উইকেট নিয়ে এক রান দিয়েছিলাম।
That memories, I have a lot of memories uh, from Bangladesh, especially in Dhaka.
আমার বাংলাদেশে অনেক স্মৃতি, বিশেষত ঢাকায়। সিলেটে এই প্রথম এলাম। সবাই বলছে এখানে খুব ভালো ব্যাটিং উইকেট আছে, কিন্তু যদি আপনি হৃদয় দিয়ে খেলেন, মাথাটা কাজে লাগান, প্রতিটা উইকেটই ব্যাটিং উইকেট। যদি আপনি বিশ্বমানের হন তাহলে সব উইকেটই পারফর্ম করতে হবে।
You have to perform every wicket. Don't look a wicket.
Just focus on your bowling,
উইকেটে তাকানোর দরকার নেই, কেবল নিজের বোলিংয়ে মনোযোগ দিন ও ক্রিকেটটা উপভোগ করুন। টি টোয়েন্টিতে সব ব্যাটারি আপনাকে মারতে যাবে, তারা বল মারবেই। যদি আপনি উইকেট নিতে যান, কিপটে বোলিং করতে হবে। এরপর আপনি উইকেট নিয়ে কথা বলতে পারবেন। উইকেট নেয়া সতীর্থদের সাহায্য করা, তাহলে আপনি উপভোগ করবেন।
then you are enjoy.
Ajib, yeah, you talked about the twenty twelve Asia Cup. Any deep memories and crying? I talk about the cry, uh, the crying of the Bangladeshis. What was the going on on that scene? You were in, uh, present at the field. What was, were you very nervous? Be two runs to the one, three runs to the field.
You know, I'm never nervous, apart from one game, which is I now
Which one? Uh, Michael Hussey.
আমি আমার অ্যাকশনের বৈধতা যাচাই করার পর এখানে খেলেছি দু হাজার পনেরো সালে চট্টগ্রাম ভাইকিংসের হয়ে। ওই দলে আমিরও খেলেছিল। আমরা ম্যাচটা হেরে গিয়েছিলাম। আমি খুব ভালো পারফর্ম করিনি। এরপরেই অবসর নেয়ার সিদ্ধান্ত নেই। ওটা বাংলাদেশে আমার খারাপ দিন, কারণ আমার আন্তর্জাতিক ক্রিকেটের শেষ ওয়ানডেটা এখানেই।
give a retirement. That is my harsh day in, in Bangladesh because my international career, I play last O D I game here to retire international cricket.
Okay. Uh, do you remember? Uh, আর দুইটা question. Do you remember the spell you bowled with Michael Hussey? Do you reg- uh, do you still have a very heavy heart of that spell, uh, bowling the nineteenth last over that Michael Hussey smashed you? And and you were a very world class bowler. The I want to know the story about Doosra and Teesra, that that English English story.
<laughs> That the Teesra is my son, you know, <laughs> that is born that time.
You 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 mis- miscalculate the whole England team.
Yeah,
Teesra ছিল আমার সন্তান। আমাদের মিডিয়া ম্যানেজার বলেছিল ইংল্যান্ড দলকে বিভ্রান্ত করে দাও। এরপরই ওই তিসরা এসেছিল। এরপর আমি ওই স্টেটমেন্ট দেই, কারণ আমার সন্তানও আসছিল। আমিও তাকে বলেছিলাম যে তিসরা আসছে। তিসরা মানে আমার তৃতীয় ছেলে। ওই সিরিজের পরেই সে জন্ম নেয়, কিন্তু খেলাটা আমি জিতেছি।
serious, but uh, I win the game, uh, especially Hussey, Hussey game.
বিশেষত ওই হাসির খেলাটা। আমি হাসিকে কৃতিত্ব দেই। ও সেই ম্যাচটাতে খুব ভালো খেলেছিল। চার ওভারে প্রায় সত্তর রানের দরকার ছিল। সে পুরো দুনিয়া জুড়ে মেরেছিল, সে তাড়া করছিল। আমি এটাকে সাধুবাদ দেই, কিন্তু আমিও ভুল বল করিনি। সে খুব ভালো খেলেছে।
Bowling wrong. He played very well.
Any Bangladeshi players you that catched your eyes or uh, any memories with any Bangladeshi cricketers?
I think the Bangladeshi team now is play very well.
আমার মনে হয় বাংলাদেশ দলই ভালো খেলছে, তাদের ভালো স্পিনার আছে। এখন পেসাররা আসছে, লম্বা ছেলেটা। আমি বাংলাদেশে কখনো লম্বা পেসার দেখিনি।
I've never seen in Bangladesh tall guy fast bowler. So now he's coming uh, quickly. So uh, good luck for them and uh, good luck for Bangladesh cricket. The future is bright now.
The Mushi Bhai uh, worked here as a spin bowling coach. Now he is not here. If they offer you for the spin bowling department, will you accept?
Uh, maybe, but uh, I'm not
ঠিক জানি না, আমি বলতে পারবো না যে আমি এখান থেকে ডাক পাওয়ার অপেক্ষা করছি। কিন্তু চার বছর আগে সাকিব আল হাসান আমাকে প্রস্তাব দিয়েছিল এখানে কোচিং করানোর, কিন্তু তখন আমি পাকিস্তানে অনেক ব্যস্ত ছিলাম, তাই আর আসা হয়নি।
in Pakistan. So that's why I'm
So you frequently communicate with Shakib? Any memories?
Uh, yeah, uh, Shakib is my good friend. So,
সাকিব আমার অনেক ভালো বন্ধু। আমরা একসাথে টি টোয়েন্টি কাউন্টি ক্রিকেটও খেলেছি। সে আমার খুবই পুরনো এবং ভালো বন্ধু, এখানের বাকি সবার মতোই।
my good friend, old friend, like everyone.